তো দেখো, এই স্নান দান করে নিয়ে রেডি হয়ে গেছি। আমাদের পাশে এক জায়গায় নিমন্ত্রণ আছে, আমাদের গ্রামের সবারই নিমন্ত্রণ। তো আমি বাপের বাড়িতে থাকি, আমাকে আলাদাভাবেও বলে গেছে যে আমি যেন যাই। তো নিমন্ত্রণ বলতে কি, আমাদের গ্রামে একজন মারা গেছিলো, তো সেখানেই খাওয়া দাওয়া। আমার মানে শ্রাদ্ধ বাড়িতে না একদম ভালো লাগে না। এবার মা বলছে না গেলে খারাপ দেখায়, চল। তো ওই জন্য যাব। তো দেখো, ওই জন্য স্নান করে একেবারে চুড়িদার পরে নিয়েছি, আর নাইটি পরিনি, বারে বারে খোলা পড়া করতে বিরক্ত লাগে। তো welcome back to my channel simple house wife, আমি সুস্মিতা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি ভালো, শীতে আর কেমন ভালো থাকা যায়, আছি ভালো। আমার ছেলেটাও ভালো আছে। বড়দেরকে প্রণাম এবং ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। শুরু তো অনেক আগেই করে দিয়েছি, তোমরা দেখলেই। তো চলো নিমন্ত্রণ বাড়িতে যাব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো দেখো, আমরা এখন এই যে বৃষ্টির মধ্যে যাচ্ছি নিমন্ত্রণ খেতে, ছাতা মাথায় দিয়ে। দেখো, এই তাকাও, এই বৌদি, এই বৌদি, এই যে।
তো দেখো, এখানে এসে খেতে বসে পড়ে গেছি। অনেক লোক নিমন্ত্রণ করেছে, অনেকেই আছে, আমার বাবাও আছে, মা আগে এসে খেয়ে গেছে, কেননা আমার ছেলেটাকে তো রাখতে হবে। আর তারপরে দেখো আমি এসেছি এই বৌদিদের সঙ্গে বসেছি। তো রান্না বান্না বেশ ভালোই হয়েছিল। আর তোমার হচ্ছে এখানে দেখো প্রথমে দিয়েছে লাল শাক, তারপরে একটু চিড়ে মাখাও দিয়েছিল এক সাইডে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। তো দেখো এদিকে ওরা খাওয়াও শুরু করে দিয়েছে, আর আমি ভিডিও করায় ব্যস্ত। হ্যাঁ, অনেকে হয়তো খারাপভাবে নেবে যে আমি শ্রাদ্ধ বাড়িতে এসেও ভিডিও করছি। তো ভাবলাম এসছি মানে একটু নিমন্ত্রণ খেতে, একটু করি, কি এমন হবে। তো কেউ খারাপভাবে নিও না, আমি খারাপভাবে ভিডিওটা করিনি।
তো বন্ধুরা দেখো, এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা নয়, এখন 7টা 7:30 বেজে গেছে। তো এখন আমরা এইভাবে শুয়ে আছি মশারি টাঙিয়ে, ঠান্ডায়, বাইরে বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছি না। আর রাতে রান্নাবান্নাও নেই, মায়ের মা পাশের ঘরে শুয়ে আছে, বাবাও বাবার ঘরে শুয়ে আছে, আর আমরা দুজন এইভাবে মজা করছি, আড্ডা মারছি। আমার ছেলের সামনে আর কি ক্যামেরা অন করলেই ছেলে মানে খুব অঙ্গি ভঙ্গি করে ফটো তোলার জন্য, ভিডিও নয়। তো যাই হোক, ভিডিওটা তো আমাকে শেষ করতে হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। গুড নাইট সবাইকে। হ্যাঁ, তুমিও বলছো গুড নাইট? টাটা টাটা করো, টাটা।